ফিফা ক্লাব বিশ্বকাপের দ্বিতীয় সেমিফাইনালে আজ রাত একটায় মুখোমুখি হবে রিয়াল মাদ্রিদ ও প্যারিস সেন্ট জার্মেইন। এর আগে প্রথম সেমিফাইনালে গতকাল রাতে ব্রাজিলিয়ান ক্লাব ফ্লুমিনেন্সকে দুই শূন্য গোলে হারিয়ে প্রথম দল হিসাবে অলরেডি ফাইনালে চলে গিয়েছে চেলসি। এই মৌসুমটা ভালো কাটেনি রিয়াল মাদ্রিদের, যার ফলে তারা কিন্তু এই শিরোপাটা যে করেই হোক জেতার চিন্তায় রয়েছে। অপরদিকে এই মৌসুমে ট্রেবল জয় করেছে পিএসজি। এছাড়া এই টুর্নামেন্টের প্রায় প্রতিটা ম্যাচেই ডমিনেট করে খেলেছে তারা, যদিও একটি ম্যাচে ব্রাজিলের ক্লাব বোটাফোগোর বিপক্ষে বাজেভাবে তাদেরকে হেরে যেতে হয়েছে। অপরদিকে টুর্নামেন্টের প্রথম ম্যাচে Real Madrid Saudi club Al হেলালের বিপক্ষে এক এক গোলে ড্র করলেও পরবর্তী ম্যাচগুলোতে কিন্তু তারা দারুণ ছন্দে ছিল। এই ম্যাচে লাল কার্ড খাওয়ায় খেলতে পারবেন না রিয়াল মাদ্রিদের ডিফেন্ডার ডিন হুইসেন। অপরদিকে লাল কার্ড খাওয়ায় খেলতে পারবেন না পিএসজির দুই ডিফেন্ডার পাচো এবং লুকাস হার্নান্দেস, যার ফলে কিন্তু দুই দলেরই ডিফেন্স নিয়ে একটু চিন্তায় থাকতে হচ্ছে। যদিও বর্তমান সময়ে পিএসজি রয়েছে উড়ন্ত ফর্মে, অপরদিকে রিয়াল মাদ্রিদ কেবল ছন্দে ফেরার চেষ্টা করছে, তারপরও তাদেরকে কিন্তু ছোট করে দেখার সুযোগ নেই। এর আগে ক্লাব বিশ্বকাপের পুরনো এডিশনে রিয়াল মাদ্রিদ মোট পাঁচবার চ্যাম্পিয়ন হয়েছে, অপরদিকে পিএসজি কিন্তু একবারও এ টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হতে পারেনি। দুই দলের সর্বশেষ পাঁচ দেখায় রিয়াল মাদ্রিদ জিতেছে দুই ম্যাচে, পিএসজি জিতেছে দুই ম্যাচে এবং ড্র হয়েছে বাকি একটি ম্যাচ। এতে করে দেখা যাচ্ছে যে দুই দলের কোনো দলই কিন্তু কাউকে ছেড়ে কথা বলবে না। তো আজকে আমাদের অপেক্ষা করতে হবে খেলা শেষ হওয়ার আগ পর্যন্ত যে এই ম্যাচে কোন দল জয়লাভ করে। তো যে দলই জয়লাভ করবে তারা কিন্তু পৌঁছে যাবে ক্লাব বিশ্বকাপের ফাইনালে, আর প্রতিপক্ষ হিসাবে কিন্তু তারা পাবে চেলসিকে। তো এই ম্যাচে যারা জয়ী হবে তাদেরই কিন্তু এবার ক্লাব বিশ্বকাপ জয়ী হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। তো দেখা যাক শেষ পর্যন্ত আজকের ম্যাচে কোন দল জয়লাভ করবে। তো সেটা এখনই কমেন্টে জানিয়ে দিন, রিয়াল মাদ্রিদ নাকি পিএসজি। তো আজকের ভিডিও এই পর্যন্তই।